আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Target.0 থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব আমাদের বিসিবি বস ফারুক আহমেদকে নিয়ে। ফারুক আহমেদ মানে মাত্র কয়েক মাস বিসিবিতে এসে তার মাটিতে পা পড়ছে, তার যা ইচ্ছা করবে, যেমন ইচ্ছা করবে, সে সেটাকেই মেনে নিতে হবে সবার, এটা ভেবেছেন। বিসিবিটাকে নিজের করে নিয়েছেন, মানে নিজের পৈতৃক সম্পত্তির মতো ব্যবহার করতেছে। কেন বলতেছি এসব কথা, সেটার প্রমাণ আমার কাছে অবশ্যই আছে, সেটা দেখাবো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা ক্যারি করেন তাহলে বুঝবেন। সম্প্রতি বিপিএল এর প্রথম ম্যাচের অনিয়ম, তারপরে 7 কোটি টাকা ব্যয় নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি, তাই আরও তার কুকীর্তিগুলো তুলে ধরার জন্য চলে এসেছি আপনাদের কাছে। উদ্বোধনী ম্যাচের দিনে আমাদের যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ ভুইয়ার সহকারী মাহফুজ আলম বিপিএল এর বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি সম্পর্কে জিজ্ঞাসা করতে গেলে ফারুক আহমেদ তার কাছে কোনো সদুত্তর না থাকায় তিনি ক্ষিপ্ত হন মাহফুজ আলমের উপর এবং দুজনের মধ্যে বাক বিতণ্ডতা চলে বহুক্ষণ। এমন পর্যায়ে চলে যায় যেন তাদের মধ্যে হাতাহাতি হতে হতেও হলো না, কারণ পাশে কিছু লোক ছিল, তারা তাদেরকে সামলিয়েছে। এ সম্পর্কে আমাদের ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম চ্যানেল 24-এ
বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন আসলে একটা চলছে গাড়ি যাত্রাবাড়ি, আমরা যে একটা খুব মানে অনেকদিন ধরেই এরকম চলে আসে একটা প্রবাদের মতো বা হচ্ছে একটা আলোচিত বিষয়, ক্রিকেট বোর্ডের পরিবর্তন বা ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যে ঘটনাগুলো, এগুলো শুধু মানে ক্যারেক্টারগুলো চেঞ্জ হয়েছে। এর আগে নাজমুল হাসান পাপন ছিল, এখন ফারুক আহমেদ ওই জায়গাটায় বসেছে। এর আগে আপনি বললেন যে শুরুর দিনের ম্যাচের ঘটনা, না, আমি যতটুকু শুনেছি সেদিনই আমি ব্যাপারটা জেনেছিলাম, দুপক্ষই ভয়াবহভাবে অ্যাগ্রেসিভ ছিল এবং দুপক্ষই অ্যাগ্রেসিভ হয়ে শুধু হাতাহাতি বাকি ছিল। আপনি যার নাম মেনশন করলেন মাহফুজ, তিনিও আমাদের সহকর্মী ছিলেন, এন্ড ফারুক আহমেদ ন্যাশনাল টিমের সাবেক ক্যাপ্টেন, প্রধান নির্বাচক, এখন বিসিবি প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছেন।
ক্রিকেট নিয়ে বিপিএল এর শুরু থেকেই তুলকালাম অবস্থা, সরগরম হোম অফ ক্রিকেট। প্রথম দিনের অব্যবস্থাপনা নিয়ে উত্তপ্ত ছিল ক্রিকেট পাড়া। সেই উদ্বোধনী দিনে বিসিবি সভাপতির সাথে মিরপুরের প্রেসিডেন্ট বক্সে ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একান্ত সহকারী মাহফুজ আলম সহ বেশ কয়েকজন কর্মকর্তা। অভিযোগ উঠেছে সেখানেই দায়িত্বে অবহেলার জের ধরে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মাহফুজ আলম ও বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের।